বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কংগ্রেস ও সিপিএম পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে জল প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগ জমা পড়ল জেলা শাসকের কাছে। গ্রামের সাধারণ মানুষের কথা ভেবে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওয়াটার টিউবওয়েল প্রকল্পে স্কিম পাশ করা হয়, কিন্তু বসেনি সাবমার্সিবল। সিপিএম ও কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে সাবমার্সিবল না বসিয়ে টাকা আত্মসাতের অভিযোগ উঠল খড়গ্রামের ঝিল্লি পঞ্চায়েতে। প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই গ্রাম পঞ্চায়েতের এক সদস্য।
যিনি আইপিএফ এর মেম্বার, তিনি একটা অভিযোগ করেছেন, সম্ভবত আমরা ডিএম সাহেবকে। তা গ্রাম বাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে পশ্চিমবাংলায়, সমস্ত গ্রাম পঞ্চায়েতে ঢালাও টাকা দিচ্ছে গ্রামগঞ্জে উন্নয়ন করার জন্য। এবার এখানে ঝিল্লি গ্রাম পঞ্চায়েত আছে, কংগ্রেসি প্রধান আছে ওখানে, তারা তছরূপ করেছে টাকাটাকে বিনা সাবমার্সিবল বসিয়ে টাকাটা তুলে নিয়েছে। এটা তো চরমতম অপরাধ এবং এই অপরাধের ক্ষমা নাই। আমরা যেটা আইনগত দিক দিয়ে যেটা করা সেটা করব এবং প্রশাসনকে বলবো, যদি অন্যায় করে থাকে, যদি এরকম কার্যকলাপ করে থাকে, অন্যায়ভাবে সাবমার্সিবল না বসিয়ে টাকা তুলে থাকে, তো প্রশাসন যেমন কঠোরতম ব্যবস্থাটা গ্রহণ করে। এবং আমাদের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে যত আমাদের তৃণমূল সদস্য আছে তাদেরকে আমরা বলবো যে সরজমিনে তদন্ত করে সঠিকভাবে যেন প্রশাসনিকভাবে পদক্ষেপটা নেয়, সেই ব্যবস্থাটা আমরা আশা করছি। আমাদের খড়গ্রাম ব্লক প্রশাসন খুব দক্ষ এবং খুব পরীক্ষিত, আমাদের গ্রাম বাংলার প্রশাসন খুব পরীক্ষিত। যে অন্যায় করবে, যে প্রধানই হোক, তাতে আমার দলেরই হোক এবং বিরোধীরই হোক, অন্যায় করলে তার যেন ক্ষমাটা না হয়। বিজেপি সরকারের একটা চাল, তার কারণটা হচ্ছে আমাদের সারা ভারতবর্ষে বিজেপি সরকার যে সমস্ত বড় বড় কোম্পানি, যেমন মুকেশ আম্বানি থেকে বিজয় মালিয়া, নীরব মোদী, ললিত মোদী, হাজার হাজার কোটি টাকা তছরূপ করে চলে গেছে, তখন ইডি সিবিআই দেখতে পাচ্ছে না। মোদী সরকার নিজে 24 সালে নির্বাচন করার লেগে এই সব জিনিসগুলো অপপ্রচারগুলো করছে। ঘটনা হচ্ছে গ্রাম বাংলায় এই বিজেপি, কংগ্রেস, সিপিএম এবং বিশেষ করে পশ্চিমবাংলায় অধীর চৌধুরী, শুভেন্দু অধিকারী এবং সুজন চক্রবর্তী, এরা তিনটে দল মিলে একটা ছত্রছায়া এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মিডিয়া কনফারেন্স করে যেসব দুর্নীতিগুলো তুলে ধরছে, তা আদেও তো হয়তো ঝিল্লি গ্রাম পঞ্চায়েত আপনারা প্রমাণ পাচ্ছেন যে কংগ্রেসি প্রধান সাবমার্সিবল বসায়নি, টাকা তুলে নিয়েছে। তা অধীর চৌধুরী দেখুক ও সুজন চক্রবর্তী দেখুক, শুভেন্দু অধিকারী দেখুক যে গ্রাম বাংলায় কোন প্রধান চুরি করছে আর কোন প্রধান কোন প্রধান অন্যায় করছে সেটা ওনারাই দেখবে, এটা আমাদের কোনো ব্যাপার নাই, এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন দেখবে। যে অন্যায় করবে কঠোরতম ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে, পঞ্চায়েতের দুর্নীতি হলে ক্ষমা হবে না। তা ঝিল্লি অঞ্চলে কংগ্রেসি প্রধান এই চুরির দায়ে ফেসেছে। আশা করি আমরা আমাদের খড়গ্রাম প্রশাসন খুব দক্ষ, পরীক্ষিত এবং কঠোরতম ব্যবস্থা নেয়, আমরা এটা আশা।
তো দেখা যাচ্ছে বাস্তবে যে জায়গাতে মানে পানীয় জলের ব্যবস্থা করে সেই জায়গাতে সেই নলকূপটা নেই। সেই স্কিমটা গোটা টাকাই মনে হচ্ছে গায়েব করে দিয়েছে। হ্যাঁ, প্রধান সাহেব এখন নিজের স্বজন পরিজনে, এমনকি সরকারি কিছু অফিসারও সেই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। কয়েকদিন আগে 8 নম্বর সংসদের একটা মানে ওই আপনার ঢালাইয়ের কাজ ছিল, সেখানে দেখছি যে জায়গার স্কিম সেই জায়গাতে না থেকে অন্য জায়গাতে ঘাটের জায়গাতে ওখানে র্যাম্প করে চলে আসছে। এইভাবে পুকুর চুরির মতো ঘটনা করতে শুরু করেছে। প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে এরা তদন্ত করলে অনেক অনেক কিছু ওদের কাছ থেকে বেরিয়ে আসবে। না না, এই ভরসাটা একদম বাস্তবের সাথে কোনো মেল নেই। আমরা চাইছি এর সরজমিনে তদন্ত আইনের ব্যবস্থা নেওয়া হোক। আমার নাম মোহাম্মদ ছোট শেখ।
দেখুন, আমাদের ঝিলি গ্রাম পঞ্চায়েতের সাধারণ জনসাধারণ যেভাবে জোট সমর্থিত প্রধান আমাদের কংগ্রেসের শরীফা বিবি, ওনাকে মানুষ ভোট দিয়েছে, সাংবিধানিক অধিকার, উনি প্রধান আসন গ্রহণ করেছেন। কিন্তু আজকে যেভাবে তার যে তোতা পাখিরা আজকে বিশেষ করে জল ট্যাঙ্কি, সাধারণ মানুষের যে পানীয় জলের যে সমস্যা, সে পানীয় জলের সমস্যার দিক থেকে আজকে বঞ্চিত করছে। সেসব টাকা যদি তারা আত্মসাৎ করে তাহলে সাধারণ মানুষ কিভাবে ভুক্তভোগী অঞ্চলে সেটা দেখুন। আর আমি বিশেষ করে ঝিলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা হিসাবে আমি কোনোদিন কোনো কাজের সঙ্গে আমি বিরোধিতা করিনি, কারণ আমার দলের নেতৃত্বরা আমাকে কখনো বলেনি যে কাজের বিরোধিতা করতে হবে। আমরা চেয়েছি বরাবর যে আমাদের অঞ্চলে কাজ হোক, কাজ করুক, কংগ্রেসের প্রধান তাদের কোনো ব্যাপার নেই, কাজ হোক, আমরা কাজ চাইছি। কিন্তু কাজ না হয়ে এভাবে তারা আত্মসাৎ করবে টাকা, এটা বিশেষ করে আমাদের প্রশাসনিক বা আমাদের যে আইনগতভাবে যেটুকু সরজমিনে তদন্ত করা দরকার সেটুকু যেন করা হোক। এবং এই জিনিসকে আমরা, এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই, পরবর্তী যেন এরকম ঘটনা না ঘটে এর জন্য আমরা প্রশাসনিকের দ্বারস্থ হয়েছি। দেখা যাক কতটা কি করা যায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.